নমস্কার বন্ধুরা, আপনার নামেও কি নির্বাচন কমিশন থেকে হিয়ারিং এর নোটিশ এসেছে? কিন্তু আপনি কি সেই নির্দিষ্ট দিনে অসুস্থতার কারণে বা কাজের সূত্রে রাজ্যের বাইরে বিদেশে রয়েছেন? অনেকেই এ নিয়ে দুশ্চিন্তায় পড়েন যে সশরীরে উপস্থিত হতে না পারলে আবেদন হয়তো বাতিল হয়ে যাবে কিনা। আজকের ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি আপনার কোনো আত্মীয়কে প্রতিনিধি হিসাবে এসআইআর এর হিয়ারিং এ পাঠাতে পারেন এবং তার জন্য কোন ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। সাধারণত ভেরিফিকেশন বা এসআইআর হিয়ারিং এর ভোটারকেই সশরীরে উপস্থিত থাকতে হয়, তবে বিশেষ পরিস্থিতিতে ভারত নির্বাচন কমিশন আপনাকে আপনার হয়ে পরিবারের কোনো সদস্যকে পাঠানোর অনুমতি দিয়েছে। এর জন্য একটি বিশেষ আবেদনপত্র জমা দিতে হয়, যার নাম হলো আত্মীয়র পক্ষে এসআইআর হিয়ারিং এর উপস্থিতি থাকার জন্য আবেদন। এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ না করলে আপনার আবেদনটি আটকে যেতে পারে। চলুন দেখে নিই ফর্মটি কিভাবে নির্ভুলভাবে পূরণ করব আমরা। ফর্মের একদম ওপরে প্রাপক হিসেবে মাননীয় ARO এর কাছে আপনার বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নাম্বার এবং জেলার নাম স্পষ্ট করে লিখতে হবে। মনে রাখবেন, সম্পূর্ণ ফর্মটি ইংরাজি বড় হাতের অক্ষরে ক্যাপিটাল লেটারে লিখবেন। এবার নিচের দিকে আসুন, পার্ট এ। এখানে সেই সদস্যদের তথ্য দিতে হবে যিনি আপনার হয়ে হিয়ারিং এ উপস্থিত হবেন, যেমন আপনার বাবা বা ভাই, তার নাম, আপনার সাথে সম্পর্ক, তার নিজস্ব বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং ভোটার কার্ড ইপিক নাম্বার এখানে দিতে হবে। শেষে একটি সচল মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। পার্ট বি তে চলে আসুন। এই অংশে আবেদনকারী ভোটারের তথ্য দিতে হবে, অর্থাৎ যার নামে হিয়ারিং এ নোটিশ এসেছে। এখানে নাম, বিধানসভা কেন্দ্র, পার্ট ও সিরিয়াল নাম্বার এবং ভোটার কার্ড নাম্বার লিখতে হবে। একটি বিশেষ কথা হলো, এই তথ্যগুলি আপনার ইউনিমার্সেন ফর্ম দেখে হুবহু লিখবেন, কারণ অনেকের পুরনো ভোটার নাম্বার পরিবর্তন হতে পারে। পার্ট নাম্বার সি ও ডিটা দেখে নিই। সেই অংশে সিতে ভোটার কেন উপস্থিত হতে পারছে না তার কারণ, যেমন অসুস্থতা, বার্ধক্য বা বিদেশ বা রাজ্যের বাইরে অবস্থান। টিক দিতে হবে এখানে। যদি ভোটার বিদেশে থাকেন তবে অংশ ডি পূরণ করা বাধ্যতামূলক। এখানে পাসপোর্ট নাম্বার, ভিসার ধারণ এবং কোন দেশ থেকে আছেন তা, ভিসার নাম্বার এবং কোন দেশে আছেন তা উল্লেখ করতে হবে এবং প্রাসঙ্গিক প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। পার্ট নাম্বার ইতে মানে সবশেষে ঘোষণা অংশে যিনি হিয়ারিং এ যাচ্ছেন প্রতিনিধি তাকে স্বাক্ষর করতে হবে। মনে রাখবেন, ফর্মে কোনো কাটাকুটি করবেন না এবং form for official use only বক্সে কিছু লিখবেন না। হিয়ারিং এর দিনে আপনার প্রতিনিধিকে নিচের নথিগুলো সাথে রাখতে হবে: ভোটারের এবং প্রতিনিধির ভোটার কার্ডের আসল কপি অথবা ফটোকপি। হিয়ারিং সেন্টারে অবশ্যই নির্দিষ্ট সময়ে উপস্থিত হবেন। এই বিশেষ ফর্মটি আপনার সরাসরি আপনাদের বিএলও এর কাছেও থেকেও সংগ্রহ করতে পারেন। নিয়ম মেনে আবেদন করলে ভোটারের অনুপস্থিতিতেও হিয়ারিং এর কাজ সফলভাবে সম্পন্ন হওয়া সম্ভব। ভোটার কার্ড সংক্রান্ত এমন আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।